ভাইয়া, ২৮ লাখ টাকায় নাকি অন্যান্য শোরুমে কাস্টমাররা Yaris Cross পাচ্ছে, তাহলে আমাদের গাড়িগুলো ৩৩ লাখ, ৩৪ লাখ, ৩৫ লাখ কেন?
২৮ লাখ টাকা যদি অন্যরা দিতে পারে, আমরাও পারবো, কারণ আমরাও জাপান থেকে ইম্পোর্ট করি, তারাও জাপান থেকে ইম্পোর্ট করে। এখন জিনিসটা হলো এটা আপনাকে বুঝতে হবে, ২৮ লাখ টাকা যেটা পাওয়া যাবে সেটা নিশ্চয়ই 4.5 বা ৪০,০০০ বা ৩০,০০০ কিলোমিটার চলা গাড়ি না, জেড প্যাকেজে 360 ক্যামেরা সহ না, ওইটা হবে হয়তো আর গ্রেডের ১,৮০,০০০ কিলোমিটার চলা গাড়ি এবং জি প্যাকেজ হতে পারে।
জি জি,
এখন আমরা চাই না যে এরকম হাই মাইলেজের গাড়ি এনে আমাদের একটা কাস্টমারকে দিয়ে কাস্টমার একটা নতুন গাড়ি হিসেবে কিনলো, সেই গাড়িটা এনে ৫ বছর চালানোর আগেই বিভিন্ন হ্যাসেল বিয়ার করলো। হ্যাঁ, এই জন্য আমরা ওই টাইপের গাড়িগুলো ইম্পোর্ট করি না, আমাদের কাছে ওগুলো নাই। বাট কেউ যদি প্রি অর্ডার করে আমরা এনে দিতে পারবো। আমাদের কাছে ম্যাক্সিমাম যে গাড়িগুলো আছে ৩৩ লাখ টাকা হলো মিনিমাম প্রাইস, হাইয়েস্ট প্রাইস হলো ৩৫ লাখ টাকা।
৩৫ লাখ টাকা। জি,
এবং এগুলো সবগুলো good auction grade, good point mileage, এই কারণে আমাদের গাড়ির দাম বেশি।
কিন্তু ভাইয়া কাস্টমারও তো সব ওইদিকেই চলে যাচ্ছে, কারণ দাম কম পাচ্ছে, মাত্র ২৮ লাখ টাকা একটা Yaris Cross পাচ্ছে।
আর এই জন্যই অ্যাকচুয়ালি কাস্টমারদের বোঝা উচিত what is auction grade এবং what is mileage, কারণ গাড়িগুলোর দাম কিন্তু কম বেশি হয় এই গাড়িগুলো মাইলেজ উপর। মাইলেজ বলতে বোঝাতে যাচ্ছি জাপানে এই গাড়িটা কত হাজার কিলোমিটার অরিজিনাল চলেছিল। যে গাড়িগুলো কম চলছে অনেক ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এগুলোর দাম অনেক বেশি। যে গাড়িগুলো লাখ কিলোমিটার উপরে চলছে, ধরেন ১,৮০,০০০, ১,৭০,০০০, এই গাড়িগুলোর দাম অনেক কম হয়। নর্মাল একটা ৩০,০০০ কিলোমিটার চলা গাড়ি থেকে একটা ১,৮০,০০০ কিলোমিটার চলা গাড়ির মিনিমাম ৪ থেকে ৫ লাখ টাকা দাম হয়ে যেতে পারে, অসম্ভব কিছু না।
৪-৫ লাখ টাকা কম আচ্ছা,
আবার গ্রেড 4 এর জায়গায় আপনি আর গ্রেডের নেন, দেখবেন আপনার ২৮ লাখ টাকা হয়ে যাচ্ছে। সো অ্যাজ এ কাস্টমার আপনার বোঝা উচিত আপনি যে প্রাইসে গাড়ির দামটা পাচ্ছেন সবসময় ওটাকে বেঞ্চমার্ক ধরে অন্যদের সাথে কম্পেয়ার করা উচিত না, আমি বলবো।
রাইট ভাইয়া।
কারণ Yaris Cross যদি কেউ একজন ২৮ লাখ টাকা দিতে পারে, অ্যাজ এ কার ইম্পোর্টার আমাদেরও দেওয়া উচিত, আমরাও দিতে পারবো। কিন্তু আমরা আসলে ওই টাইপের গাড়িগুলো আনতে চাই না, কারণ এই গাড়িগুলো আপনারা কেনার পর বিভিন্ন হ্যাসেল বেয়ার করতে হতে পারে। দেখা যাবে কিছুদিন পরে আপনার ব্রেক বুস্টার নষ্ট হয়ে যেতে পারে, কিছুদিন পরে আপনার গাড়ির ব্যাটারিটা চেঞ্জ করতে হতে পারে। এসব কারণে আমরা ওই গাড়িগুলো নিয়ে আসি না।
ব্যাটারি চেঞ্জ করলে তো ভাই অনেক টাকার বেশি কস্ট চলে আসবে তখন।
হ্যাঁ, Yaris Cross-এ একটা ব্র্যান্ড নিউ ব্যাটারির দাম মিনিমাম ২.৫ লাখ টাকা। সো আপনি গাড়ি কিনতেছেন ২৮ লাখ টাকায়, ২ বছর পর যদি আপনাকে আবার ২.৫ লাখ টাকা খরচ করে একটা ব্যাটারি বদলাতে হয়, তাহলে গাড়ির দাম বেড়ে একই দাম হচ্ছে।
শেষে একই দামই হয়ে যাবে।
তো এই জিনিসটা আসলে অনেক কাস্টমাররা বুঝেন না। অনেক সময় দেখা যায় যে লো প্রাইস দেখেই ওখানে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ওটার মধ্যে যে অনেক কি বলবো কিন্তু আছে, সে কিন্তুগুলো সম্পর্কে তো তারা ক্লিয়ার হচ্ছে না।
যাবে কিন্তু থাকে,
সো অকশন গ্রেড, মাইলেজ এই জিনিসগুলো অবশ্যই যাচাই করবেন। প্যাকেজের একটা ব্যাপার আছে, বিভিন্ন ফিচারের ব্যাপার আছে। ধরেন Yaris Cross-এ কিন্তু 360 ক্যামেরা হয়, তো ক্যামেরা না থাকলে ১-১.৫ লাখ টাকা কমে যায়।
ব্যাকডোর পাওয়ারটা হয়,
ব্যাকডোর পাওয়ার হয়, আবার হেডস আপ ডিসপ্লে আছে, টু টোন হয়, সিঙ্গেল টোন হয়, অনেক ম্যাটার আছে।
হয়, হয়।
স্পেয়ার টায়ার থাকে, স্পেয়ার টায়ার থাকে না। সো এই জন্য আমরা যেটা দেখি যে আমাদের ফেসবুক পেজে বিভিন্ন পোস্টে কমেন্টসে বা ইউটিউবে কমেন্টসে দেখা যায় অনেক কাস্টমাররা বলতেছেন যে আপনাদের গাড়ির দাম বেশি, বাট গাড়ির দাম কম বেশি হওয়ার কারণে যে প্যাকেজগুলো, মাইলেজগুলো, এই ফ্যাক্টরগুলো আছে, এটা কিন্তু আপনাকে কম্প্যারিজন করতে হবে বা এই জিনিসগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে।
তাহলে ভাই কাস্টমারের ডিমান্ড অনুযায়ী একদম হাই প্রাইসও না, আবার একদম লো প্রাইসও না, মিডিয়াম বা মডারেট প্রাইসে কেমন Yaris Cross পেতে পারে ভাইয়া?
ধরেন 2021 সালের মডেলের একটা ইয়ারিস ক্রসের জেড প্যাকেজের যে গাড়িগুলো, মানে হাইয়েস্ট ট্রিম, এটা যদি এই মুহূর্তে কেউ প্রি অর্ডার করে, আপনি একদম লো মাইলেজে না গিয়ে, কারণ 30-35 হাজার কিলোতে না গিয়ে আপনি 70 থেকে 80 হাজার কিলোমিটার চলা একটা গাড়ি কিনেন, এই গাড়ি বাংলাদেশে 5 বছর কিচ্ছু হবে না, নিশ্চিন্তে।
জি ভাইয়া, নিশ্চয়ই।
সেটা আপনার গ্রেড 4 হতে পারে, 3.5 হতে পারে। এই গাড়িগুলো কিন্তু হবে 32.5 লাখ টাকা ম্যানেজ করা সম্ভব।
ভাইয়া অনেক কাস্টমাররাই বলে যে ব্যাটারির একটা লাইফ টাইম থাকে 2 লাখ বা 2.5 লাখ কিলোমিটার, তো সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে?
না না, এগুলো কোনো ব্যাপার না, কারণ জাপানে একটা গাড়ির যে হাইব্রিড ব্যাটারি সেটা লাইফ স্প্যান ধরা হয় 10 বছর। আমরা যেহেতু এই 2026 সালে এসে 21-এ গাড়ি কিনতেছি, এখন অলরেডি 5 বছর জাপানে ইউজ হয়েছে। সো বাংলাদেশে এই ব্যাটারিগুলো মিনিমাম 5 বছর ঠিক মতো চলবে, এটা 100% শিওর। যাদের লাক ভালো বা যারা গাড়ি প্রপারলি মেনটেন করে 6 থেকে 7 বছর পর্যন্ত আরও টিকবে, এরপরে গিয়ে তাকে চেঞ্জ করতে হবে। এটা আপনি 1 লাখ কিলোমিটার চলা গাড়ি কিনলেও যেরকম, 70,000 কিলোমিটার চলা গাড়ি কিনলেও একই রকম হবে। কিন্তু এই মডারেট 60-70 হাজার কিলোমিটার চলা গাড়িগুলো অনেক ফ্রেশ হয়, ভিতরে যেহেতু কম মানুষ উঠছে, দরজা কম খোলা বন্ধ হয়েছে, ড্যাশবোর্ডে কম ঘষাঘষি কম থাকে, সিট কাভারগুলো সুন্দর হয়।
ভাইয়া আর একটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে অনেকেই আছে 5 গ্রেড 20,000 বা 30,000 কিলোমিটারের ভিতরে গাড়ি নিতে চাই, full fresh, 360 camera, all options থাকবে গাড়িতে, তো সেই ক্ষেত্রে কেমন প্রাইস হতে পারে তাদের জন্য? বেস্ট
অ্যাকচুয়ালি যারা একদম অকশন গ্রেড 5-এর জন্য মানে কি বলবো একদম ডিটারমাইন থাকে, তাদের জন্য আমি বলবো যে 5 মানে যে গাড়ি আপনার খুব ভালো তা না, বাট থিওরিটিক্যালি অকশন হাউসে যে ইন্সপেক্টর ছিল তাকে 5 পয়েন্ট দিয়েছে। লো মাইলেজে গাড়ি কেনেন that is fine, but low মাইলেজে গাড়ি 4 পয়েন্ট হলেও কিন্তু কোনো সমস্যা নেই।
সমস্যা নেই,
এই যে 4, 4.5 অথবা 5, এগুলো ডিপেন্ড করে গাড়ির এক্সটার্নাল স্ক্র্যাচেসের উপর। একটা যদি 4 হয়, কয়েকটা A1, A2, A3 থাকবে, যেগুলো কিন্তু আপনি খালি চোখে দেখবেন না। অনেক সময় দেখা যায় U3, B3 বিভিন্ন ডেন্টের কথাবার্তা লেখা থাকে। এখন গুগলে এগুলো যখন অকশন শিট দিয়ে চ্যাট জিপিটিকে কোশ্চেন করা হয়, ও তো জেনারেল একটা আনসার দিয়ে দেয় যে big dent, big wave.
big dent,
এটা দেখে অনেকে মনে করে যে আরে বাবা এখানে ডেন্ট আছে, ওগুলা গাড়ি কেনা যাবে না। বাট আসলে আপনার অকশন গ্রেড 5-এর প্রতি টাকা ঢেলে আমার মনে হয় কোনো এটা রাইট ইনভেস্টমেন্ট না। আপনারা 4 গ্রেডের গাড়ি কেনেন, আপনারও টাকা সেভ হবে, আমাদের তো 5 পয়েন্টের গাড়ি দিতে কোনো অসুবিধা তো ইউজুয়ালি একটা 20,000 কিলোমিটার চলা গাড়ি ইয়ারিস ক্রস জেড প্যাকেজ যদি 5 পয়েন্টের হয় 35 লাখ টাকা মিনিমাম দাম হবে উইথ ক্যামেরা সহ।
অসুবিধা নেই।
ওটাই আপনি 20-এর জায়গায় 50,000 কিলো চলে যান, 4 গ্রেডে চলে যান, 34 লাখে হয়ে যাবে। আবার একটু মাইলেজ বাড়ান, আর একটু পয়েন্ট কমান, 33 লাখে চলে আসবে। এইভাবে অ্যাডজাস্ট করে করে কিন্তু 28 লাখে আনা সম্ভব।
ভাই এগুলো কি আপনি প্রি অর্ডার প্রাইস বললেন নাকি একদম রেডি স্টকের প্রাইস বললেন?
সবসময় যে আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে তা না, আমাদের স্টকে তো অনেক গাড়ি দেখা যাবে যে আপনারা এখানে আসলে রেডি স্টকের গাড়ি আমরা প্রি অর্ডারের প্রাইসে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, কারণ আমরা এখানে গাড়ি সেল করার জন্য আসছি, রাইট?
জি,
এবং আমাদের প্রতিটা গাড়ি কিন্তু অথেন্টিক মাইলেজ এবং অথেন্টিক অকশন গ্রেড।
অবশ্যই।
তো যাই হোক, আপনারা যারা সেরা দামে সেরা গাড়িটি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Gari Import.com.bd-তে। আমাদের লোকেশন হল উত্তরাতে, পলের মার্কেটে লেভেল 1 পার্কিং এরিয়া। এখানে আমরা ছাড়াও আরও দুটা শোরুম আছে। সো আপনারা এখানে যারা গাড়ি ইম্পোর্টে আসবেন তারা অবশ্যই আমাদের ফ্লোর ম্যানেজার অথবা গার্ডকে বলবেন যে আপনি গাড়ি ইম্পোর্টে এসেছেন, তাহলে আপনি এখানে অথেন্টিক অকশন শিট এবং মাইলেজ সহ সেরা প্রাইসে গাড়িটি পাবেন।
আপনি যদি গাড়িটি নাও কিনেন তাও কিন্তু feel free to call us. আমাদের এখানে এসে কিন্তু এক্সপার্ট ওপিনিয়ন অথবা ফোনে কমিউনিকেট করেও কিন্তু এক্সপার্ট ওপিনিয়ন নিতে পারবেন আমাদের থেকে।
রাইট, মানে Gari Import.com.bd সবসময় আপনাদের পাশে আছে আপনার নেক্সট ড্রিম কারটা কেনার জন্য যত রকম হেল্প করা যায়। আমাদেরকে নক করলে যে আমাদের কাছ থেকে আপনাদের গাড়ি পারচেস করতে হবে তা না, আমাদের যে এক্সপিরিয়েন্স আছে গাড়ি ইন্ডাস্ট্রিতে সেগুলো নলেজ শেয়ারিং এর মাধ্যমে আমরা আপনাকে হেল্প করবো যাতে আপনি একটা সেরা গাড়ি চুজ করতে পারেন।
Gari Import.com.bd, সেরা দামে সেরা গাড়ি।